সন্ধে হতে না হতেই বেরিয়ে পড়লাম বরের সাথে চপ খেতে। আজকে ভীষণ ইচ্ছে হচ্ছিল সন্ধ্যেবেলা একটু চপ খাওয়ার জন্য, তাই আর দেরি না করে চলে আসলাম সোনাকে নিয়ে। আমাদের কলকাতার মতন অতটা ভালো চপগুলোর টেস্ট না হলেও খুব একটা খারাপ নয়। তো আমি আজকে কিন্তু 4 রকমের চপ নিয়েছি, আর তার মধ্যে ছিল দুটো ডালের চপ, একটা কলার চপ, আর একটা কিসের ছিল বলতে পারবো না। তো খেতে বেশ ভালোই ছিল। আর আজকে সারাদিন ধরে বর কিন্তু বানিয়েছে চকলেট মিষ্টি। তবে এই চকলেট মিষ্টি বানানোর জন্য কি কি ব্যবহার করেছে আর কিভাবে বানিয়েছে সেটা তোমাদের পরের ভিডিওতে দেখাবো। এখন এই ভিডিওতে এতটুকুনি দেখো। আর সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে মিষ্টিগুলো কেমন লাগছে। আর হ্যাঁ, এই চকলেট মিষ্টি বানানোতে আমার বর পাশ করলো না ফেল করলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব পরবর্তী একটি ভিডিওতে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, এই প্রতি বৃহস্পতিবার করে কিন্তু এখানে সবজির হাট বসে। আর আমরা তিনজন মিলে একসাথে চলে এসেছি সবজির হাটে। আর এখানে দেখো নানান ধরনের শুটকি মাছ। তোমরা কে কে খেতে ভালোবাসো শুটকি মাছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো আমাদের মোটামুটি বাজার করা কমপ্লিট হয়ে গেছে। আর আমার সোনামাও দেখো এখন দুষ্টু শুরু করে দিয়েছে বাজারে এসে। তো যাই হোক, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আজকের মতো টাটা, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।